নমস্কার বন্ধুরা, আজকের দেখছেন আমাদের আবার একটা নতুন পয়েন্ট। যে পয়েন্টে এর আগে দেখেছিলেন মাছ, সেই পয়েন্টে কিন্তু আবার মাছ ফেলা হচ্ছে। এবং আজকের 13ই আগস্ট 2025, 13ই আগস্ট 2025-এ কিন্তু আবার দুর্দান্তভাবে সেই জায়গাটা মাছ ফেলা হচ্ছে। সেই ঘরের চিত্রগুলো দেখাচ্ছি, যেখানে কিন্তু কোরআনের খতম দিয়ে মাছ ফেলা হয়েছিল। আবার সেই জায়গায় দ্বিতীয় চাষ হচ্ছে। এই দ্বিতীয় চাষের ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কারণ বর্ষাকালে কেউ ভেনামি চাষ করতে চায় না। ভেনামি চাষ করলে মাছ জন্মায় না, মাছ হয় না, বিভিন্ন অজুহাত, বিভিন্ন কথা, বিভিন্ন টেকনিশিয়ানের বিভিন্ন কথা শোনেন। আজকের কিন্তু আমরা সেই জায়গায় কিন্তু ভেনামি চাষ করাচ্ছি এবং শুধু এখন করাচ্ছি না, এটাও জেনে রাখুন যে আগামী দিনে সারা বছর যদি ভেনামি চাষ করতে চান, একমাত্র CSA aqua company, যে কোম্পানি আপনাদের ভেনামি চাষ করাবে, সারা বছরই কিন্তু ভেনামির পিন পাবেন এবং মাছও তৈরি করার সম্পূর্ণ দায়িত্ব CSA aqua কোম্পানির থাকে। তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে প্রচুর পরিমাণে ভেনামি ফেলছি। এর আগেও হয়েছে, এর আগেও কিন্তু এই জায়গায় আপনারা ছাঁকনি জালে দেখেছেন, বহুত মানুষ লাইক করেছেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, ভিডিওটা দেখেছেন। তাই CSA aqua পক্ষ থেকে প্রত্যেককে সকল শ্রোতা বন্ধু, দর্শক বন্ধুদের নমস্কার জানাই। এবং আজকেও কিন্তু ঠিক একইভাবে আবার সেই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ভেনামি ফেলা হচ্ছে। এই ভেনামিটা এই আগস্টের আজকে 13 তারিখ, আজকেরই কিন্তু ফেলা হচ্ছে। এই ভেনামিটা কিন্তু আগামী দিনে তার পুঙ্খানুপুঙ্খ টাইম টু টাইম বর্ণনা দেব এবং মাছগুলো কেমন হচ্ছে না হচ্ছে তার বিবরণগুলো তুলে ধরার চেষ্টা করব। এবং এটাও বলে রাখি, শুধু এই আগস্ট মাস নয়, সারা বছর শীতের সময় কিন্তু আমাদের ভেনামি হবে, সেগুলো কিন্তু পার্ট পার্ট ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকবো। কারণ অনেক বলেন যে আপনার ভরতগড়ের চাষের কি পরিস্থিতি, কি পরিণতি, সেগুলো। তো আগস্টের এখানে নূতন করে এই 13ই আগস্ট আবার যেমন ফেলা হচ্ছে, আজকে আবার অনেকগুলো ঘেরে কিন্তু নূতন করে চেকিং হবে, যে মাছগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়ে গেছে, সেগুলোও দেখানোর চেষ্টা করব। Thank you সকলকে, ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল শ্রোতা বন্ধুদের। নমস্কার।